তৃতীয় বর্ষ আন্তঃজেলা যোগা চ্যাম্পিয়নশিপের নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হল ধূপগুড়িতে। রবিবার শহরের পুণ্যশ্লোক মঞ্চে ডুয়ার্স যোগা একাডেমির পরিচালনায় চ্যাম্পিয়নশিপের নির্বাচন অনুষ্ঠিত হয়। জানা গেছে, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকার প্রতিযোগী ও প্রতিযোগিনীরা চ্যাম্পিয়নশিপের নির্বাচনে অংশগ্রহণ করে। এখান থেকে নির্বাচিত হয়ে পরবর্তীতে রাজ্য স্তরে খেলায় অংশগ্রহণ করতে পারবে। রাজ্য স্তরে নির্বাচিত হলে সেখান থেকে জাতীয় স্তরে খেলতে যেতে পারবে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষারত্ন শিক্ষক জয় বসাক, স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার অলোক রায়, পিঙ্কি বর্মন, বৃহন্নলা জীবন গাড়ি ফেরিওয়ালার কর্ণধার এবং ডুয়ার্স যোগা একাডেমির স্বপন রয়, মিঠুন রায় আর নিখিলেশ রায়, অমলেশ রায়, সুকান্ত রায় সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে যেই প্রোগ্রাম হচ্ছে এটা কি বিষয়ের উপরে?
এটা ডুয়ার্স যোগা ডুয়ার্স যোগা একাডেমি ধূপগুড়ি থার্ডতম ইন্টার ডিস্ট্রিক্ট যোগা চ্যাম্পিয়নশিপ হচ্ছে। এখানে সিলেকশন হচ্ছে। এখান থেকে যেসব বাচ্চা ফার্স্ট, সেকেন্ড, থার্ড থেকে পনেরো পর্যন্ত র্যাঙ্ক করবে, তাদেরকে স্টেট লেভেল খেলানো হবে কলকাতায়। আহ, সেটা গ্লোবাল অ্যাথলেট স্পোর্টস ফেডারেশন করতেছে। এখানে ব্যানারও দেওয়া আছে, গভর্নমেন্ট রেজিস্টার নাম্বারও আছে। এবার এইসব বাচ্চাদের খেলবে, তারপরে স্টেট খেলে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, টেন পর্যন্ত র্যাঙ্ক করবে তারা ন্যাশনালে যাবে, ন্যাশনাল থেকে হয়তো ইন্টারন্যাশনাল যাবে। এরকম করে ধাপ বাই ধাপ বাই ধাপ বাই এগোবে।
আচ্ছা, এই প্রোগ্রামটা কাদের অর্গানাইজ বাই কারা করছেন?
আহ, এটা প্রোগ্রামটা ডুয়ার্স যোগা একাডেমি ধূপগুড়ি করছে।
হুম।
আহ, এটা সিলেকশন করছে, এটা সিলেকশন হচ্ছে স্টেট চ্যাম্পিয়নশিপের জন্য।
আচ্ছা, কোথায় হচ্ছে এই প্রোগ্রামটা?
আহ, এটা ধূপগুড়ি কমিউনিটি হলে, আগে ছিল কমিউনিটি হল, এখন পুণ্যশ্লোক দাশগুপ্ত মঞ্চ বা দাশগুপ্ত হলে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই হয়।
আচ্ছা, সাধারণত যোগা করে আমরা কি কি আহ, উপকার পেয়ে থাকি যদি একটু বলেন।
দেখেন, যোগার যদি উপকার বলতে যাই তাহলে তো অনেক কিছু বলতে হবে। এবার একটা সুস্থ মানুষ সুস্থ জীবনযাপন করবে, ঠিক আছে, ডাক্তারের কাছে যদি যেতে না হয়, ডাক্তারে বছরে অনেক টাকা আমরা ডাক্তারের কাছে দিয়ে দিই, এটা ওটা ওটা, বড় ধরনের রোগ তো আছেই, ছোটখাটো রোগগুলোর থেকে মুক্তির জন্য, বড় ধরনের রোগ তো হয়ই, ছোটখাটো রোগগুলোর জন্য যাতে ডাক্তারের কাছে আমাদের খুব কমই যেতে হয়, নাই যেতে হয়, সেই কারণে হেলথ এখন যা খাওয়া দাওয়া খাচ্ছি সব রাসায়নিক। এবার সেই সমস্ত আমাদের তো ডাইজেস্ট করতে হবে, সেই সমস্ত হজম করতে হবে, তার জন্য ইমিউনিটি পাওয়ার দরকার। এবার ইমিউনিটি পাওয়ারের জন্য কিন্তু বেস্ট অফ বেস্ট যোগা।
আচ্ছা,
যোগার উপরে মনে হয় হয় না আর কোনো কিছু এক্সারসাইজ হয় না যোগার উপরে।
আপনার নামটা?
আমার নাম স্বপন রায়,
আপনার বাড়ি?
আমার বাড়ি ধূপগুড়ি, হরিমন্দির পাড়া।
আচ্ছা।
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.